নমস্কার, কুমকুমের রোজনামচা আপনাদের স্বাগত। তো দেখো, আজকে আমি বানাবো ইনস্ট্যান্ট sujirdosa। তো কিভাবে বানাবো চটপট বানানোর জন্য দেখো আমি কি করছি। এই যে দেখো, একটা ছোট্ট বাটি, বেশি বড় নয় বাটিটা, এক বাটি সুজি নিয়েছি আমি। সুজিটা মিক্সি বলে মিক্সির জারে আমি দিয়ে দিলাম। তার সাথে মেশাবো হচ্ছে দেখো এক চামচের মতো আটা। বাটিটা দেখো একদম ছোট্ট, এক চামচ আমি মেপে নিয়েছি এটাতে। আর মেশাবো হচ্ছে এক চামচ বেসন। এবার আমি এটাকে ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি গ্রাইন্ড করার পর কি অবস্থায় থাকছে। দেখো সুজি আমার পিসা হয়ে গেছে। এই দেখো সুজিটা এমনি এইরকম হবে পিসাটা। আর আমি যে আটাটা দিয়েছি, ওটা আটাটা দেওয়ার কারণ হচ্ছে এটা বাইন্ডিংটা খুব ভালো হবে। আর সুজিটা, এই বেসনটা দিয়েছি কালার আনার জন্য। তো আমার হয়ে গেছে। তো আমি দেখো একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার এটাতে আমি আন্দাজ মতো নুন দিচ্ছি। নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর দেখো আমি এবার দেব হচ্ছে এক বাটির মতো দই। এটা নর্মাল দই, খুব খুব এটা টক হবে না। এটা দিয়ে ভালো করে আমি এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো আমি এখন জল দিচ্ছি না, এটা আমি দইটার সাথেই মিশিয়ে নেব ভালো করে। যদি জল লাগে তাহলে দেব। দেখো আমার একটু জল লাগবে। এই দেখো ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি একটু জল দিচ্ছি এটাতে। এবার আমি জলটা এটাতে দেবো না, বাটিতে যে আমি দইটা নিয়েছিলাম সেই জল, সেই বাটিটা ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এই দেখো সেই জলটা দিয়ে দিচ্ছি ধুয়ে, বাটিটা ধুয়ে দইয়ের বাটিটাতে, ওইটাতে আমি দই নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি। এবার একটু একটু করে দিচ্ছি, পুরোটা দেবো না একসাথে। আর একটু লাগবে, পুরোটাই দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এবার মিশিয়ে নেবো। এটা দেখো ব্যাটারটা এইভাবে ভালো করে মিক্স করে নেবে দই আর নুনের সাথে, কোনোভাবে যেন লাম্পস না থাকে।
তো এবার আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এইদিকে আমি যে ধোসার মধ্যে যে স্টাফিংটা দেবো সেটা আমি তৈরি করছি। তো সেটা তৈরি কিভাবে করছি সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 10 মিনিট এটা এখন রেস্টে থাকুক, ততক্ষণ আমি দেখো প্রেশার কুকারে আমি এখন আলু সিদ্ধ। দেখো স্টাফিংটা বানানোর জন্য আমি কড়াই গরম হতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দেখো তেলটা গরম হয়ে গেল। এবার এটার মধ্যে আমি দিচ্ছি একটু কালো সর্ষে ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে সর্ষেটা দেখো একটু ফাটবে। দেখো সর্ষেটা ফাটতে শুরু করেছে। এবার আমি একটু দিয়ে দিচ্ছি বিউলির ডাল, এটা একটু ভাজা ভাজা হবে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু দেখো ছোলার ডাল, এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু কারি পাতা, বেশি দেব না। কারি পাতাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি দিচ্ছি দেখো একটু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো গন্ধটা খুব সুন্দর বার হয়েছে। এবার আমি দেখো একটু দিয়ে দিচ্ছি এটার মধ্যে হলুদ, নুন, নুনটা আন্দাজ মতো, বেশি নুন দেবো না, ব্যাটারে নুন দেওয়া আছে তাই একটু নুন। আর দেবো হচ্ছে একটু লাল লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, একটু কালারটা আসার জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। দেখো কালারটা কি সুন্দর হলো। আর বেশি ভাজবো না আমি এটা, আর একটু ভেজে নিচ্ছি।
গন্ধটা শুনে মনে হচ্ছে খেতে ইচ্ছে করছে, এত সুন্দর গন্ধটা বার হয়েছে কারি পাতা আর পেঁয়াজের গন্ধটা। দেখো এবার আমার এটা হয়ে গেছে। এবার আমি দেখো যে আলুটা সেদ্ধ করে রেখেছি, এই দেখো আলুটা সেদ্ধ করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। যত ছোট টুকরো হবে স্টাফিং তত ভালো হবে। একটু ভালো করে এরকম চিপে চিপে ভেঙে দেবে আলুটা। দেখো কালারটা কি সুন্দর হয়েছে। দেখো ব্যাটারটা ঠিক আছে, আর জল দেওয়ার দরকার নেই, ব্যাটারটা এরকমই হবে, এর থেকে মোটাও হবে না, এর থেকে পাতলাও হবে না। এবার আমি দেখো এই যে বেকিং সোডা, এটা আমি এক চুটকি দিয়ে দিচ্ছি, এই দেখো দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জল ওটার সাথে দেব বেকিং সোডাটাতে, এই দেখো দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব। দেখো 1 মিনিট আমি ব্যাটারটা ইয়ে করে নিয়েছি। দেখো কেমন বাবলস তৈরি হয়ে গেছে আর ব্যাটারটা অনেক হালকা হয়ে গেছে। এভাবে তোমরা 1 মিনিট খাবার সোডাটা দিয়ে একটু ভালো করে এভাবে মিশিয়ে নেবে। দেখো আমি এইদিকে তাওয়া গরম হতে দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এই দেখো তাওয়া গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে আমি একটু সামান্য তেল দিচ্ছি। এবার তেলটা দিয়ে আমি দেখো কাগজ দিয়ে পুরো ভালো করে টিস্যু পেপার দিয়ে পুরোটা আমি মাখিয়ে নিচ্ছি বা মুছে দিচ্ছি তেলটা। এটাতে তেল তো লাগবে না, সামান্য একটু তেল লাগবে। এবার আমি এটাতে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা এবার আমি ফেলে দিচ্ছি এটা। দেখো জলটা ফেলে দিলাম, বাকি জলটা মুছে নিচ্ছি আমি। এবার আমি এটার মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে, যেরকম তোমরা বানাবে বড় ছোট, তাওয়াটা আমার বড় আছে তাই দু হাতা লাগবে। এই দেখো দিয়ে দিলাম। এবার এটা যতটা পারবে তোমরা পাতলা করবে। দেখো কি সুন্দর হচ্ছে, পাতলা করে নেবে। এই সময় ফ্লেমটাকে একদম হাই রাখবে।
দেখো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এই সময় একটু তেল দিয়ে দেবো যাতে না পুরো ওটা শুকিয়ে যায়। উপর থেকে একটু তেল আমি দিয়ে দিচ্ছি। দেখো ফ্লেমটা একদম হাইয়ে রাখবে, একদম এটাতে কম আঁচে করা যাবে না, তাহলে এই যে ধোসাটা আছে এটা একদম শক্ত হয়ে যাবে, মুচমুচে হবে না। তাই দেখো আমি ব্যাটারটা এই গ্যাসের আঁচটাকে একদম হাই করে রেখেছি। আর একটু তাওয়াটা বড় আছে, তো আমি এভাবে তাওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু সেঁকে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কালারটা চলে আসছে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু করে নেবে ঠিক মতন, ভালো করে যেদিকে আঁচটা পাচ্ছে না একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নেবে তাওয়াটা। দেখো কালারটা আসতে শুরু করে দিয়েছে ধারগুলো। আর একটু হবে। দেখো কালার এসে গেছে। এবার আমি স্টাফিংটা দিয়ে দিচ্ছি। এই দেখো আলুটা এইভাবে বসিয়ে দিচ্ছি আমি, আলু স্টাফিংটা। দেখো এবার আমি আস্তে আস্তে করে এইভাবে মুড়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। এইভাবে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো একদম পুরো। দেখো এবার আমি প্লেটে নিয়ে নিচ্ছি দোসাটা, দেখিয়ে দিচ্ছি কত কুরকুরে হয়েছে। এই চাটনি, এই দেখো চাটনিটা বানিয়েছি। এটা এই যে ছোলাটা বললাম ভিজিয়ে রেখেছি, 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
আওয়াজটা শোনো কি কুড়কুড়ে হয়েছে। দেখো চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, শুনতে পাচ্ছ আওয়াজটা? দেখো একটা চামচ দিয়ে দিই, খেতে সুবিধা হবে। হয়ে গেল আমার dosa. তো তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে, তাহলে আমার ভিডিও যত নোটিফিকেশান আছে তোমাদের কাছে ঠিক টাইমে পৌঁছে যাবে। তোমরা এইভাবে খেয়ে অবশ্যই বানিয়ে দেখবে আর খেয়ে আমাকে বলবে কীরকম হয়েছে, কমেন্ট অবশ্যই করবে। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি।